Two, two people, adult.
Two people. And the next one. Do you want to uh, get uh, seats, buy seats?
Seats.
Do you want to buy a seat?
No.
No. So we uh, close. And uh, two people, Copenhagen Kolding, and I will think it's uh, the standard. Uh, your code. Godkendt, okay, siger den. Now your tickets is coming. Do you want the receipt? Do you want the documentation for you have bought the tickets? He said yes, so you get it. Here is your ticket.
হ্যাঁ, একটু কষ্ট করে আপু, আপনি তো আমাদেরকে চলে যাইতেছেন, আমি আমাদের যাবেন। কালকে রাতে আমার যায়
হ্যাঁ, একবার আসতে হবে না নে, নয়তো মানুষকে জিজ্ঞেস করতে হবে।
আপনি এইভাবে চলছেন।
দেখছেন বাসের রাস্তা, এ বাসের ওয়েও হচ্ছে বিভিন্ন জায়গায়।
হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
এইখানে লেখা আছে ম্যাজেন্টি গেট।
কোনখানে
এই যে এখানে বেশিরভাগ বিল্ডিং মনে হয় তিনতলা।
বাসও লেখা আছে।
আচ্ছা, আমাদের ইউনিভার্সিটির এদিক দিয়ে যাই
আব্বু কি বললো জানেন? আমার আব্বু বললো একটা মুরগি কিনে এনে বাসায় আগে রাখতে হয়, তিন চার দিন একটু একটু করে ছাড়তে হয়, মানে রাস্তা চেনানোর জন্য।
কেন?
নতুন মুরগি যখন কেনা হয় আমাদের অবস্থা তাই, আস্তে আস্তে করে।
ও ও ও হ্যাঁ, না এক্সপ্লোর করতে বাইর হবো, একা আসি আপনার সাথে আসবেন, আমি এক্সপ্লোর করবো, এক্সপ্লোর করবো চারপাশে।
একা আসা যাবে না, একা আসলে হারিয়ে যেতে হবে। এইটা ইয়ে নেন ওরিস,
আপনি ছবি নেন, because আমি ম্যাপ দেখতেছি।
কারণ হচ্ছে আমাদের জব টব যদি আলাদা সময় হয়, একসাথে তো আমরা জব করতে যাইতে পারবো না, ঠিক না?
হ্যাঁ,
আলাদা জায়গায় যাইতে হতে পারে।
Club Europe.
Club ten, আমাদের বামে যেতে হবে এবার। স্টেশনের পাশে মনে হয় ওটা কোলিং।
এই এই আপু এদিক দিয়ে কোথাও হয়তো মুক্তিযুদ্ধ ক্রস করতে হবে। এই যে
ওদিকে যাচ্ছেন কেন?
এদিকেই তো এ আমি এদিকে ফিরলে নেটো, এই যে দেখেন।
হুম, এদিকে এদিকে এই রাস্তায় পেয়েছেন, দেখছেন? এই এই আস্তে আস্তে, কারণ গাড়ি কোথা দিয়ে আসতেছে বলা যাচ্ছে না, অ্যাক্সিডেন্ট করলে পরে বিপদ। কথা মেনে চলবেন, বিপদ হলে পরে আঙ্কেল আন্টি আমাকে ধরবে না, আপনাকে আমার জিম্মায়, আমাকে আপনার জিম্মায়।
হাঁটার সময় যদি ট্রাফিক রুল ভায়োলেট মানে আমরা ভায়োলেন্স করি তাহলে কি ফাইন আছে?
ও হ্যাঁ, ফাইন।
হাঁটার জন্য, গাড়িতে চালাচ্ছি না, হাঁটার জন্য হলে আমাদের ফাইন করবে আপু। What is the
ডান লেফট দিকে
যারা এখানে ট্যাটু করতে চান ওরা জবের অভাব। This is ওই যে ওই নেটো এন্ট্রি। আমাদের ক্যাম্পাস, আচ্ছা ক্যাম্পাস ওদিকে, আমরা এদিক দিয়ে করে ঢুকছি।
এখানে আরেকটা শপিং ই আছে, সেটা নাম হচ্ছে।